প্রকৃতি যখন আপন হাতে আঁকে সবুজের ছবি, তখন তা হয়ে ওঠে আমাদের প্রিয় গ্রাম। ইট পাথর শহরের কোলাহল থেকে দূরে জীবনের আসল স্বাদ মেলে গ্রামীণ পরিবেশে, যেখানে সকাল হয় পাখির ডাকে আর সন্ধ্যা নামে মাটির গন্ধে। পথ যেন শুধু পথ নয়, স্মৃতির সারণী। গ্রামের কাঁচা রাস্তা ধরে হাঁটলেই মনে পড়ে ছোটবেলার দুরন্ত সময়। পা ভিজে যায় কাদায়, কিন্তু মন ভরে ওঠে প্রশান্তিতে। সাইকেল চালিয়ে স্কুলে যাওয়ায়, মাঠে খেলা, পুকুরে স্নান, এসব তো আমাদের জীবনের অমূল্য রত্ন। গ্রামের মানুষের সরলতা, আন্তরিকতা এক কথায় অনন্য। তাদের মুখে নেই শহরে কৌশল, আছে একটুখানি হাসি আর সাহায্যের হাত। অতিথিকে আপ্যায়নের অভাব নেই। মাটির হাঁড়িতে রান্না করা ভাত আর টাটকা শাক সবজি যেন রাজকীয় ভোজ। শুধু প্রকৃতিই নয়, গ্রাম মানেই আত্মার শান্তি। নিম গাছের ছায়ায় বসে বিকেল কাটানো, জোনাকির আলোয় রাত জেগে গল্প বলা, অথবা মসজিদে মাইকে আজানের ধ্বনি, এগুলো শহরে পাওয়া যায় না, শুধু মেলে মাটির কাছাকাছি থাকলেই। গ্রাম বাংলার সকালের প্রকৃতি মন ছুঁয়ে যাওয়ার মতো। বন্ধুরা, এখন আমি আপনাদের দেখাবো বড়শি দিয়ে কিভাবে পুকুর থেকে মাছ ধরা হয়। এখানে মাছ মারার জন্য মাছের খাদ্য হিসেবে ভাত ব্যবহার করা হচ্ছে। ভাত বড়শিতে গেঁথে তারপর পুকুর থেকে মাছ ধরা হচ্ছে। গ্রামীণ পরিবেশ মানে একখণ্ড বিশুদ্ধতা, যেখানে আকাশটা নীল, মাটিটা কাদামাখা আর বাতাসটা ধুলিয়ে মুক্ত, একদম খাঁটি। যেখানে নেই হর্নের শব্দ, নেই ছুটোছুটি, শুধু একটু শান্তির গতি যেখানে হৃদয় ছুঁয়ে যায়।
মাছ মারো দেখি একটা ভিডিও করি।
প্রতিটা সকাল শুরু হয় সূর্যের লাল আভায় আর শেষ হয় মেঘলা আকাশের নিচে হাঁস মুরগির ডাক শুনে। গ্রামের সময় যেন একটু ধীরেই চলে, তবু ঠিক সময় ধানের শীষে হাসে সোনালি ফসল। গ্রামের পরিবেশে বেড়ে ওঠা মানে প্রকৃতির সঙ্গে বড় হওয়া। মাটির গন্ধে যে মমতা, গাছের ছায়ায় যে স্নেহ, আর নদীর পানিতে যে মুক্তি, এসব শহরে বিল্ডিংয়ে মেলে না। একটা শিশুর জন্য গ্রাম হতে পারে শ্রেষ্ঠ পাঠশালা, যেখানে সে শেখে গাছ লাগানো, পশু পাখির ভালোবাসা, প্রকৃতি রক্ষা করা আর প্রকৃতির নিয়ম মেনে চলা।
আজ আমরা অনেকেই শহরে থাকি, প্রযুক্তির মাঝে বড় হচ্ছি, তবু মনের মাঝে মাঝে একটা টান অনুভব করি, ইস, আবার যদি গ্রামে ফিরতে পারতাম, একটু হাঁটতে পারতাম সেই কাঁচা রাস্তায়, শুনতে পেতাম ঝিঝি পোকার ডাক, আর দেখতে পেতাম ধান কাটা মানুষের দল। কারণ আমরা যত দূর যাই, আমাদের হৃদয় ঠিকানা সেই গ্রামই। সেই শান্ত পরিবেশ, সরল জীবন আর মাটির গন্ধে লুকিয়ে আছে আমাদের আত্মা। গ্রামীণ পরিবেশ শুধু একটি জায়গা নয়, এটি আমাদের শিকড়, আমাদের আত্মপরিচয়। জীবনের জটিলতা ভুলে ফিরে যেতে ইচ্ছে করে সেই সরল জীবনের কাছে, যেখানে মানুষের প্রকৃতি আর ভালোবাসা একসাথে মিশে আছে। তো বন্ধুরা, আপনি যদি গ্রামকে ভালোবেসে থাকেন তাহলে একটি সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ। তোমার।